প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষাবার্তার নতুন একটি ভিডিওতে। আগামীকাল ১ তারিখ তোমাদের বই বিতরণ করা হবে প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত। তো তোমরা যারা মাধ্যমিকে রয়েছে তাদের নবম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু অনেক স্কুলের শিক্ষার্থীরা বই পাবে না। তো এই বিষয়টি কিন্তু নিউজ পেপারে কিন্তু উঠে এসেছে, কারণ তোমাদের বই ছাপা হয়েছে খুবই কম সংখ্যক। তো আজকের এই ভিডিওতে তোমাদের এই বিষয়টি উপস্থাপন করব এবং তোমাদের নিউজটি পড়ে দেখাবো যে তোমাদের আসলে কোন কোন শ্রেণীর শিক্ষার্থীরা বই পাচ্ছ এবং অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরা কেন বই পাচ্ছ না এবং কোন কোন স্কুলগুলোতে বই পাওয়ার সম্ভাবনা রয়েছে সেই বিষয়টি আজকের ভিডিওতে থাকবে। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য এবং তোমাদের যে বই পাওয়ার যে ব্যাপারটা, কারণ তোমাদের অনেকগুলা বই কিন্তু দেখা যাবে যে জানুয়ারি মাসের 15 তারিখের দিকে দেওয়া হবে এবং দেখা যাবে যে অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু বই পেয়ে যাবে কিন্তু তোমাদের 1 থেকে 1.5 মাস বা 2 মাসের মধ্যে কিন্তু বই পাবে। তো তোমাদের একটা লম্বা সময় অতিবাহিত হচ্ছে। তো বিষয়টি তোমাদের বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করো নাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমাদের এই চ্যানেল থেকে তোমাদের সামনে এসএসসি পরীক্ষা রয়েছে। তাছাড়া তোমাদের সকল পরীক্ষার তথ্যগুলা, পরীক্ষার সাজেশনগুলা, তারপরে তোমাদের কোন সময় কি প্রয়োজন সমস্ত কিছু কিন্তু অটোমেটিকলি কিন্তু তোমাদের নোটিফিকেশনে চলে যাবে যদি আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো দেখো, তোমাদের যে জাগো নিউজ 24 যে নিউজটি প্রকাশিত হয়েছে সেই নিউজটি তোমাদের পড়ে দেখাচ্ছি। তো দেখো, এখানে বলেছে যে তোমাদের এই যে এখানে বলেছে, তবে অষ্টম এবং নবম শ্রেণীর অধিকাংশ শিক্ষার্থী বছরের শুরুতে বই নাও পেতে পারে। বই হাতে পেতে তাদের পুরো জানুয়ারি মাস অপেক্ষা করতে হতে পারে। অষ্টম নবম শ্রেণীর শিক্ষার্থীদের সব কয়টি বই পৌঁছে দিতে আরো 1.5 থেকে 2 মাস সময় লাগতে পারে এনসিটিবির। তো বিষয়টি তোমরা বুঝতে পারছো যে তোমাদের সব কয়টি বই কিন্তু তোমরা পাবা না এবং তোমরা দেখা যাবে যে অষ্টম নবম শ্রেণী যারা রয়েছে তারা কিন্তু তোমাদের আগামীকাল অর্থাৎ 1 তারিখে বা 2 তারিখে যে তোমাদের বই দেওয়া হবে, তোমরা এই 2 দিনের মধ্যে কিন্তু একটি বইও পাবা না অনেকগুলা স্কুলের শিক্ষার্থীরা। তো কিছু কিছু শিক্ষার্থী যেগুলা রয়েছে, স্কুলের শিক্ষার্থীরা রয়েছে, যেমন শহরের মধ্যে যেগুলা টপ স্কুলগুলো রয়েছে সেখানে কিন্তু দেখা যায় যে শিক্ষার্থীরা কিছু বই পাবে। তো জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে যেসব শিক্ষার্থীরা রয়েছে তোমরা, তারা কিন্তু কোনোভাবেই কিন্তু বই পাবা না, কারণ তোমাদের বইগুলা কিন্তু ছাপা হয়েছে অনেক কম পরিমাণে। তো দেখো তোমাদের দেখো এবার কিন্তু বই ছাপার কথা রয়েছে কত, 40 কোটি 16 লাখ বই ছাপানোর কথা ছিল, সেখানে কিন্তু ছাপা হয়েছে মাত্র 6 কোটি এবং এখানে প্রাথমিকের বইগুলাই কিন্তু বেশি ছাপানো হয়েছে। এবং তোমরা যারা তোমাদের মধ্যে সপ্তম শ্রেণীতে রয়েছে এবং ষষ্ঠ শ্রেণীতে যারা রয়েছে মাধ্যমিকের, তাদের বইগুলো কিন্তু বেশি ছাপানো হয়েছে। তো অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর শিক্ষার্থীদের বই তুলনামূলকভাবে ছাপাই হয়নি, এজন্য দেখা যাবে যে যে কয়টি বই ছাপা হয়েছে সেই কয়টি বই কিন্তু টপ টপ যেসব স্কুলগুলো রয়েছে সেসব স্কুলগুলোতে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে বিতরণ করা হবে। এবং তারা কিন্তু সব কয়টি বই পাবে না, পেলেও 2টি বই বা একটি বই বা 3টি বই, এর চেয়ে বেশি বই পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এবং তোমাদের যেসব স্কুলগুলোতে বই বিতরণ করা হবে সব স্কুলে কিন্তু 2টি থেকে 3টি বই বিতরণ করা হবে। এটি শুধু তোমাদের মাধ্যমিকের জন্য নয়, অষ্টম নবম শ্রেণীর জন্য নয়, এটি কিন্তু সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আর তোমাদের যারা অষ্টম শ্রেণী নবম শ্রেণীর শিক্ষার্থীরা যারা বই পাবা না, তারা কিন্তু কোনো প্রকার টেনশনে থাকার কোনো কারণে তোমাদের যত সময় সঠিক সময় কিন্তু তোমাদের বইগুলো কিন্তু তোমাদের হাতে পৌঁছে দেওয়া হবে। তো তোমাদের পরবর্তীতে ধাপে যে বইগুলো পৌঁছে দেওয়া হবে, কখন পৌঁছে দেওয়া হবে, তোমরা এই খবরগুলো কিভাবে জানবা, তো এটার জন্য তোমাদের অবশ্যই কিন্তু কাউকে জিজ্ঞেস করতে হবে অথবা তোমাদের টেনশনে থাকতে হবে। তোমাদের টেনশনে থাকার কোনো কারণ নেই। তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। অটোমেটিকলি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যাবে এবং তোমরা সাথে সাথে দেখে নিতে পারবে। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।